হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? This is me Anur Islam. আজকে আমার খালাতো ভাইয়ের বার্থডে। তো সৌদি আরবে জ্যাম ঠেলতে ঠেলতে চলে যাচ্ছি খালাতো ভাইয়ের কফি হাউসে। তো চলে আসছি দেখতে দেখতে খালাতো ভাইয়ের কফি হাউসে। খালাতো ভাইকে দেখেই বার্থডে wish করলাম সর্বপ্রথম, যেহেতু খালাতো ভাইয়ের আজকে বার্থডে।
Happy birthday, happy birthday, happy birthday.
তো খালাতো ভাইয়েরকে সারপ্রাইজ করার জন্য কেক নিয়ে, খাবার টাবার নিয়ে চলে আসছি খালাতো ভাইয়ের সাথে দেখা করতে, কেক কাটবো। তো এই যে আমার মামাতো ভাই নতুন আসছে সৌদি আরবে, দুই দিন হলো আজকে। তো ও, আমি, আম্মু সহ চলে আসলাম খালাতো ভাইয়ের সাথে দেখা করতে। তো খালাতো ভাইয়ের সাথে কুশল বিনিময় করে সবাই মিলে একটু গল্প করলাম, আড্ডা দিলাম। তারপর খালাতো ভাইকে সারপ্রাইজ করার পালা। যেই কথা সেই কাজ, ওর বার্থডে আজকে, আমরা কেক নিয়ে হাজির হয়ে গেছি। তো ওকে এবার সারপ্রাইজ করার পালা। কেক গাড়ি থেকে বের করে
ওপেনই হয় নাই।
কেক কাটাকাটি শুরু করে দিলাম। কেক কেটে বার্থডে বয়কে এক টুকরো কেক খাওয়াই দিলাম সর্বপ্রথম। তারপর সেও আমাকে এক টুকরো খাওয়াই দিল। এভাবে খাওয়া খাই চলতেছিল কেক অনেকক্ষণ। কেক খাওয়া খাই পালা চলতেছে, চলুক। তো আমাদের যতক্ষণ আমরা কেক কাটাকাটি করতেছিলাম ততক্ষণ ক্যামেরাম্যান হিসাবে আমার মা ক্যামেরা ধরেছিল। তারপর আমার মা তার ভাগ্নেকে কেক খাওয়াই দিবে। তারপর আমি ক্যামেরা নিতে চলে গেলাম। তারপর আম্মু এক টুকরো কেক বার্থডে বয়কে খাওয়াই দেওয়ার জন্য কেক কাটতেছিল। দেন কেটে এক টুকরো কেক তাকে খাওয়াই দিচ্ছে, খাওয়াই দিয়ে দিল।
তুমি খাও।
অবশেষে কেক কাটাকাটি, কেক খাওয়া খাইয়ের অবসান ঘটলো আমাদের। তারপর খালাতো ভাই খালাতো ভাইয়ের কফি হাউস থেকে তার বার্থডে উপলক্ষে আমাদের জন্য ট্রিট নিয়ে আসলো, হচ্ছে মোকা, ব্ল্যাক মোকা। তো মোকা নিয়ে গাড়িতে আমরা খেতে খেতে চলে যাব, আমাদেরও হাতে সময় কম। রাত তখন 12টা বাজে যাচ্ছিল প্রায়। তো খালাতো ভাইয়ের কাছ থেকে কুশল বিনিময় করে বিদায় নিয়ে বাসায় যাওয়ার পালা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।